প্রিয় দর্শক, 2026 নয়, 2025-এ পশ্চিমবাংলার রাজনীতির পালা পরিবর্তন আসতে চলেছে। 2025-এ পশ্চিমবাংলার রাজনীতিতে যে বড় পালা পরিবর্তন বা পট পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, তেমন বড় পালা পরিবর্তন মনে হয় বিগত সময় বঙ্গ রাজনীতিতে দেখা যায়নি। আর এই পালা পরিবর্তন বা পট পরিবর্তনের জল্পনা বাড়িয়ে দিচ্ছে দিন প্রতিদিন একের পর এক বিজেপি বিধায়ক থেকে সাংসদ, একের পর এক বিজেপি বিধায়ক থেকে সাংসদ যেভাবে বর্তমানে বঙ্গ বিজেপি থেকে মুখ ঘোরাতে শুরু করেছে, বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে অনাস্থা আনছে, তাতে করে খুব শীঘ্রই বঙ্গ বিজেপির মধ্যে একটা বড়সড় ভাঙন ধরবে বা ভাঙন দেখা যাবে, এমন ইঙ্গিত করছে কিন্তু একাধিক রাজনৈতিক মহল। সম্প্রতি বঙ্গ বিজেপির পর্যবেক্ষক সুনীল বানসালের কাছে সম্মিলিতভাবে 30 জন বঙ্গ বিজেপির বিধায়ক চিঠি লিখে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে। এক কথায় বলতে গেলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব দিয়ে তারা সুনীল বানসালের কাছে চিঠি লিখেছিল। আর এই খবর চাউর হওয়ার সঙ্গে সঙ্গে তড়িঘড়ি ড্যামেজ কন্ট্রোলে বঙ্গ বিজেপির পক্ষ থেকে বিরোধী দলনেতা বিধায়কদের নিয়ে বৈঠক ডাকে। আর উক্ত বৈঠকে সেই 30 জন বিধায়কের অনুপস্থিতি কিন্তু জল্পনা বাড়িয়েছে। উক্ত বৈঠকে 30 জন বিধায়কের অনুপস্থিতি ইতিমধ্যে রাজনৈতিক মহলে গুঞ্জন শুরু করেছে। তাহলে কি এই 30 জন বিধায়ক ভারতীয় জনতা পার্টি ছাড়তে চাইছে? এই 30 জন বিধায়ক কি ফুল বদল করতে চলেছে আগামী দিনে? আর এই সমস্ত জল্পনাকে আরও এক ধাপ বাড়িয়ে দিয়ে গতকাল সমস্ত দলীয় পদ থেকে এই 30 জন বিধায়ক কিন্তু ইস্তফা দিয়েছে। আর গদি মিডিয়ার ওপরে প্রেশার সৃষ্টি করে এই খবর কিন্তু সম্পূর্ণ চেপে রেখেছে বঙ্গ বিজেপি। এ পর্যন্ত সূত্র মারফত যা জানা যাচ্ছে, দুই মেদিনীপুরের 4 বিধায়ক, উত্তর 24 পরগনার 3 জন, পূর্ব বর্ধমান, আসানসোল, দুর্গাপুর এই মিলে মোট 13 জন বিধায়ক এবং বাকি 17 জন বিধায়ক উত্তরবঙ্গের। অর্থাৎ যে 30 জন বিধায়ক শুভেন্দু অধিকারীর ডাকা বৈঠকে অনুপস্থিত ছিল এবং সুনীল বানসালের কাছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব দিয়েছে, তারা কিন্তু দুই মেদিনীপুর, উত্তর 24 পরগনা, বর্ধমান, আসানসোল এবং উত্তরবঙ্গের বিধায়কের সংখ্যাটা বেশি রয়েছে। বিগত সময় আমরা আপনাদের কাছে বলেছিলাম যে তৃণমূল কংগ্রেস কিন্তু শকুনের মতো তাকিয়ে আছে উত্তরবঙ্গের দিকে। আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে নিজেদের জমি ফেরাবে, তার জন্য কিন্তু ইতিমধ্যে তোড়জোড় শুরু করে দিয়েছে এবং সংগঠনের বিস্তারের কাজে বিশেষ জোর দিয়েছে। বিগত সময় আমরা আমাদের প্রতিবেদনে বলেছিলাম যে 2026 বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে শক্তি বৃদ্ধি করবে। তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গ থেকে একাধিক বিধায়ক ও সাংসদদের ভাঙিয়ে দলে আনবে। আর সেই খবরেই কিন্তু শিলমোহর পড়তে চলেছে। কারণ তৃণমূল কংগ্রেসের পাখির চোখ 2026-এ উত্তরবঙ্গ। তৃণমূল কংগ্রেসকে যদি আসন বাড়াতে হয় বা সিট বাড়াতে হয়, তাহলে কিন্তু সেটা উত্তরবঙ্গ থেকেই বাড়াতে হবে। আর এই যে 17 জন বিধায়ক উত্তরবঙ্গের এবং মেদিনীপুর, বর্ধমান ও উত্তর 24 পরগনা, আসানসোল মিলিয়ে যে 30 জন বিধায়ক ইতিমধ্যে ভারতীয় জনতা পার্টির সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছে, শুভেন্দু অধিকারীর ডাকা দলীয় বৈঠকে অনুপস্থিত থেকেছে, সুনীল বানসালের কাছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নালিশ জানিয়েছে, তারা কিন্তু নতুন বছরের শুরুর দিকেই বা প্রথম দিকেই তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে। সূত্র মারফত যা জানা যাচ্ছে, ফেব্রুয়ারিতে তৃণমূল কংগ্রেসের নবজোয়ার 2 নিয়ে মাঠে নামতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেই নবজোয়ার 2 শুরুর মুখেই কিন্তু এই 30 জন বিধায়ক তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারে। এই 30 জন বিধায়ক তৃণমূল কংগ্রেসে কিন্তু নতুন বছরের শুরুতেই যোগদান করতে পারে, এমন খবর কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। যে কারণে ইতিমধ্যে কিন্তু এই 30 জন বিধায়ক সমস্ত দলীয় পদ থেকে ইস্তফা দিয়েছে, শুভেন্দু অধিকারীর ডাকা বৈঠকে উপস্থিত হয়নি এবং সুনীল বানসালের কাছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নালিশ জানিয়েছে। তাদের অভিযোগ, শুভেন্দু অধিকারীর নেতৃত্ব তারা মানতে রাজি নয়, কারণ শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি দিন প্রতিদিন বঙ্গে মুখ থুবড়ে পড়ছে। শুভেন্দু অধিকারী যেভাবে দল চালাচ্ছে তাতে করে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির আরও শক্তিক্ষয় হবে। অর্থাৎ শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপির মধ্যে যেভাবে নিজের কর্তৃত্ব জাহির করার চেষ্টা করছে, সেই কর্তৃত্ব জাহির করাটাই এই 30 জন বিজেপি বিধায়ক কিন্তু মেনে নিতে পারছে না। যে কারণে এই 30 জন বিধায়ক কিন্তু সম্মিলিতভাবে বঙ্গ বিজেপির প্রতি অনাস্থা আনছে। প্রথমের দিকে আমরা যে খবর পেয়েছিলাম তাতে করে এই 30 জন বিধায়ক সুনীল বানসালের কাছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ জানালেও তারা কিন্তু দল ছাড়বে না, তারা দলে থাকবে। কিন্তু বর্তমানে যে খবর পাওয়া যাচ্ছে তাতে করে এই 30 জন বিধায়ক কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে আগের থেকে যোগাযোগ রেখেছিল এবং তৃণমূল কংগ্রেসের সঙ্গে কথা পাকাপাকি হয়ে গেছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে রফাসূত্র কমপ্লিট হয়েছে, তৃণমূল কংগ্রেসে যাওয়ার রাস্তা ক্লিয়ার হয়ে গিয়েছে। যে কারণে ইতিমধ্যে এই 30 জন বিধায়ক সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছে আর শুভেন্দু অধিকারীর ডাকা বৈঠকে উপস্থিত থাকেনি। অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনের আগে এই 30 জন বিধায়ক যদি ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে, তাহলে এক প্রকার ফাঁকা মাঠে গোল দেবে তৃণমূল কংগ্রেস 2026 বিধানসভা নির্বাচনে। 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি মুখ তুলে দাঁড়াতে পারবে না। বর্তমানে ভারতীয় জনতা পার্টি একের পর এক নির্বাচনে মুখ থুবড়ে পড়ছে, একের পর এক নির্বাচনে খারাপ ফলাফল করছে, তৃণমূল কংগ্রেসের সামনে কোনো রকম প্রতিরোধ গড়ে তুলতে পারছে না, একের পর এক নির্বাচন তাদের ভোট শেয়ারে ধস নামছে। আর এই সমস্ত কিছুর পরে এই 30 জন বিধায়ক যদি সম্মিলিতভাবে ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে, তাহলে আগামী বিধানসভা নির্বাচনে কার্যত ওয়াকওভার পেয়ে যাবে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধিটা বড় কথা নয়, ভারতীয় জনতা পার্টিতে ধস নামানোটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের একমাত্র লক্ষ্য, বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের লোকসভা নির্বাচনে কোচবিহার আসনে জয় দিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস নিজেদের হারানো জমি ফেরাতে শুরু করেছে। সম্প্রতি উপনির্বাচনে মাদারিহাট আসনে জয়লাভ করেছে বড়সড় মার্জিনে। উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস যে তাদের শক্তি ফিরে পাচ্ছে বা শক্তি পুনরুদ্ধার করছে, তেমন ইন্ডিকেট কিন্তু দিচ্ছে একের পর এক নির্বাচনে।
তৃণমূল কংগ্রেস নিজেদের হারানো জমি উত্তরবঙ্গের প্রতি বিশেষ নজর দিয়ে উত্তরবঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টিকে পঙ্গু করে দিতে চায়। কারণ উত্তরবঙ্গ নিয়ে বারবার গর্ব করে ভারতীয় জনতা পার্টি, তারা বলে উত্তরবঙ্গ তাদের শক্ত ঘাঁটি, আর সেই শক্ত ঘাঁটিতে শকুনের চোখ দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর যে কারণে তৃণমূল কংগ্রেসের দরজা অন্যান্য সাংসদ বিধায়কদের জন্য বন্ধ হলেও কিন্তু উত্তরবঙ্গের সাংসদ বিধায়ক যারা তৃণমূল কংগ্রেসে আসতে চায় ভারতীয় জনতা পার্টি ছেড়ে, তাদের জন্য কিন্তু সদা সর্বত্র খোলা। কারণ সম্প্রতি আমরা দেখেছি উপনির্বাচনের আগে জন বার্লার বোন ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। জন বার্লাও কিন্তু আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান না করলেও জন বার্লা উপনির্বাচনে সম্পূর্ণ তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করেছিল, যে কারণে মাদারিহাট আসনটা তৃণমূল কংগ্রেস জিততে পেরেছে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেস তাদের দরজাটা খুলে রেখেছে এবং নবজোয়ার 2 শুরু হওয়ার আগে উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টিকে একটা বড়সড় ধাক্কা দেবে তৃণমূল কংগ্রেস, এমনটা কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। অর্থাৎ 2026 বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস 2025-এ বঙ্গ বিজেপিকে যে ধাক্কাটা দেবে, তাতে করে 2026-এ ভারতীয় জনতা পার্টি উঠে দাঁড়িয়ে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা লড়ার ক্ষমতা হারিয়ে ফেলবে। আর যে কারণে হয়তো একের পর এক তৃণমূলের শীর্ষ নেতাদের বলতে শোনা যাচ্ছে 2026-এ তৃণমূল কংগ্রেস 260 আসন নিয়ে ক্ষমতায় আসবে। 260 আসন নিয়ে যদি তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় আসতে হয়, তাহলে বিজেপি বিধায়ক ভাঙানো বা উত্তরবঙ্গে ক্ষমতা বৃদ্ধি ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। আর 2026 বিধানসভা নির্বাচনের আগে যদি এই 30 বিধায়ক ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করে, তাহলে 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির পক্ষে বিরোধী দলের জায়গা ধরে রাখা চ্যালেঞ্জের হবে। তো এখন দেখার বিষয়, এই 30 জন বিধায়ক ভারতীয় জনতা পার্টি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে, নাকি 2026 বিধানসভা নির্বাচনের আগে দলের উপরে একটা প্রেশার সৃষ্টি করে নিজেদের 2026-এর টিকিটটা কনফার্ম করে নিতে চাইছে। সব কিছুর জন্য আমরা লক্ষ্য রাখছি, আপনারাও লক্ষ্য থাকুন, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে।